আচ্ছা, এই ডালটার নামটা কি আপনারা কেউ কি জানেন? এটার নাম হলো অড়হড় কড়ই এর ডাল। আর আজকে দেখাবো এরই রেসিপি। এটা আমাদের চাষের ডাল ছিল, আপনারা অবশ্য দোকানে এটি পেয়ে যাবেন। যাই হোক, রান্নাটা তাহলে শুরু করা যাক। মা এখানে রান্নাটা প্রেশার কুকারে করছে। তো প্রেশার কুকারে দেখুন তেল দেওয়া হয়েছে, সাদা তেল, আর তার উপরে 2 চামচ মতো ঘি দিয়ে এবার ফোড়নগুলো দিয়ে দিচ্ছে। ফোড়নের মধ্যে দেওয়া হয়েছে তেজপাতা আর জিরে ফোড়ন। তারপরে দেওয়া হলো পেঁয়াজ কুচি সামান্য, দিয়ে একটু নেড়ে চেড়ে লাল লাল হয়ে গেলে দিয়ে দিতে হবে আদা রসুনের পেস্ট। এবার আরও একটু ভালো করে নেড়ে চেড়ে সব মশলাগুলো, তারপরে দিয়ে দিতে হবে টমেটো কুচি। এখনও পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই আমাদের ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন। এবার দেখুন দেওয়া হচ্ছে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো হাফ চামচ, আর শেষে দেবে হাফ চামচ জিরের গুঁড়ো আর হাফ চামচ ধনের গুঁড়ো। কমপ্লিট সব মশলা। এবার ভালো মতো মশলাগুলোকে একসাথে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে ভালো মতো তেল বেরোচ্ছে। মা এখানে ভালো মতো কষাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। দেখতে থাকুন আমাদের এই ভিডিও শেষ পর্যন্ত। কেমন লাগলো আমাদের ভিডিও শেষে জানাবেন কিন্তু। মশলা ভালো মতো কষানো কমপ্লিট, অনেক তেল বেরিয়ে এসেছে দেখতেই পাচ্ছেন। এবার দিয়ে দেওয়া হচ্ছে সেই ডাল, অড়হড় কড়ই এর ডাল। ভালো মতো এটাকে ধুয়ে আর দিয়ে দেওয়া হচ্ছে এই প্রেশার কুকারের মধ্যে। আবারও ভালো মতো মশলার সাথে সমস্ত জিনিস মিক্সড করে নিচ্ছে। এবার আমরা ওপর থেকে পরিমাণ মতো লবণ দিয়ে আর পরিমাণ মতো পানি দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে কয়েকটা ওপর থেকে লঙ্কা দিয়ে দিন, দিয়ে প্রেশার কুকার অফ করে দিন আর সিটি দেওয়ার জন্য অপেক্ষা করুন। এবার 3-4টে সিটি দেওয়ার পর মা খুলে দেখলো ডাল পুরো সেদ্ধ হয়ে গিয়েছে। কতটা সেদ্ধ হয়ে গিয়েছে মা আপনাদেরকে দেখাচ্ছে, দেখুন। এবার ডালটাকে পাতলা করার জন্য মা দেখুন ওপর থেকে পরিমাণ মতো পানি দিল, দিয়ে কিছুক্ষণের জন্য এটাকে এখন ফুটতে দেবে। ডালটা ভালো মতো ফুটে এলে ওপর থেকে চিলি ফ্লেক্স মা দিল, আপনারা চাইলে ধনে পাতাও দিতে পারেন। দিয়ে ভালো মতো ফুটিয়ে নামিয়ে নিলেই রেডি আমাদের অড়হড় কড়ই এর ডাল। এই রেসিপিটা অন্যভাবেও করা যায়, কিন্তু এটা সবথেকে সহজ রেসিপি। তো আমাদের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে।